প্রিয় দর্শক, আহ, আমরা আছি আপনাদের সাথে। আজকের শিরোনাম হলো আমরা মানুষ এরকম কেন? আমরা মানুষ এরকম কেন? এখানে একটা নিজেদের প্রতি নিজেদের তিক্ততা, নিজেদের বোকামির জন্য আমরা আমাদের জীবনযাত্রায় যে প্রবলেমগুলো করি, যেই সমস্যাগুলো করি, সেই সমস্যাগুলো আমরা কেন করি আমরা জানা বোঝার পরেও এমন বিষয়কে উপজীব্য করে আজকের এই লাইভটি আমি একদম একটা বড় একটা বিলের মধ্য থেকে, একটা মোহনীয় জায়গা, একটা চমৎকার জায়গা থেকে আপনাদেরকে আমরা লাইভে সংযোগ করেছি। যারা লাইভে সংযোগ হবেন বা আমাদের সঙ্গে একত্রিত হবেন, সকলকে অভিনন্দন জানিয়ে রাখছি। গ্রামের দৃশ্য আপনাদেরকে অবলোকন করাবো, সাথে আমরা মানুষ এরকম কেন এই বিষয়ের শিরোনামের উপরে আজকের আলোকপাত করব। তারপর কি খবর, ভালো আছেন? কটা গরু? ছয়টা। ছয়টা গরু রয়েছে। চমৎকার একটি জায়গা থেকে আপনাদের সাথে আমরা সংযোগ হয়েছি। আমাদের সাথে যারা সংযুক্ত হবেন বা সংযুক্ত হচ্ছেন সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। প্রতিটা মানুষ তার নিজ নিজ কর্মে কেউ চলে যাচ্ছে, আবার কেউ বা কর্ম থেকে ফিরে আসছে নিজ গন্তব্যে। দিন এবং রাতের এই সমন্বয় ক্ষণে আপনাদের সাথে Dorpon Tv-র সম্মানিত দর্শকদের সাথে আমরা একত্রিত হওয়ার প্রয়াসে এমন একটি চমৎকার মুহূর্তে, এমন একটি সৌন্দর্যপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে আমরা কথা বলছি। আমরা মানুষ এরকম কেন? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা আমি বলতে চাই যে আসলে আমরা যেমন মানুষেরা সিগারেটের প্যাকেটে লেখা থাকে সংবৃদ্ধি সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অথচ আমরা মানুষ, সুস্থ সচেতন মানুষ, এই সিগারেট কিন্তু খাই গোগ্রাসে। অথচ আমরা যদি নিজেদের ভালো না বুঝি, নিজেদের স্বাস্থ্যের প্রতি সচেতন না হই, নিজেদের অধিকারের কথা নিজেরা আদায় করতে না পারি, তাহলে মূলত আসলে কারা আমাদের জন্য কথা বলবে? এখন আমি যদি বা আপনি যদি আপনার আপনি যদি আপনার সমস্যার কথা, আপনার ভালো, আপনার মন্দ কোথায় সেটা যদি আপনি না বুঝেন, তাহলে অন্য কিভাবে অন্যরা কিভাবে বুঝবে? এই যে সিগারেট খাওয়া আইনগতভাবে দণ্ডনীয়, সামাজিকভাবে অপরাধ, এবং এটা এর চাইতে বড় কথা হলো স্বাস্থ্যগতভাবে এটা খুবই জঘন্য এবং আমাদের স্বাস্থ্যের জন্য খুবই হানিকর। অথচ এত কিছুর পরেও কিন্তু আমরা আমাদের মধ্যেই অনেক মানুষও একেবারে দেদারসে সিগারেট খাচ্ছি এবং এই যে সিগারেট খাওয়াটাকে আমরা ন্যূনতম কিছুই মনে করছি না। তো এই যে সিগারেট থেকে শুরু করে এই যে এছাড়াও অন্যান্য যে খাবার দাবার, আমরা আজকে যে খাবারগুলো খাই, আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে খাবারগুলো খাই, আমাদের পিতৃপুরুষ, আমাদের পূর্বপুরুষদের যদি এগুলো কোনো সুযোগ থাকতো যে কবর থেকে উঠিয়ে খাওয়ানোর, এই যে প্যাকেটজাত খাবার, অগ্রহণীয় খাবারগুলো, তাহলে কিন্তু তারা মানে পাগল হয়ে যেত যে এগুলো কি খাবারের মধ্যে পড়ে? অথচ এগুলো আমরা খাবার খাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি বারবার বলছি সিগারেট খাওয়ার কথা। সিগারেট এত স্বাস্থ্য হানিকর, অথচ এই সিগারেট কিন্তু আমরা খেতেই আছি। এই সিগারেট খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সিগারেটের গায়ে লেখা থাকে। আসলে কি দেখুন যে একটি প্রোডাক্টের কখনো প্রোডাক্টের যারা কর্মকর্তা বা প্রোডাক্ট যারা তৈরি করে কখনোই বলে না যে এই প্রোডাক্টটি আপনার জন্য ক্ষতিকর। কিন্তু সিগারেট কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি কিন্তু তাদের প্রোডাক্টের গায়ে লিখে রাখে সংবেদী সতর্কীকরণ এবং সতর্ক করে দিচ্ছে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অথচ এই ক্ষতিকর প্রোডাক্টটাই আমরা গোগ্রাসে খাচ্ছি, কোনো হিসেব ছাড়াই খাচ্ছি, এবং এটা কিন্তু আইনগত দণ্ডনীয়, সামাজিকভাবে অপরাধ। আপনি সিগারেট খাচ্ছেন, ধোঁয়া ছাড়ছেন, কার্বন ডাইঅক্সাইড মিক্সড করে, দেখা যাচ্ছে পরবর্তীতে সেটা আরও বেশি স্বাস্থ্য হানিকর হয়ে আপনার আশেপাশের পরিবেশকে নষ্ট করছে, শিশু বাচ্চাদের কে নষ্ট করছে, পরবর্তী প্রজন্মকে ধ্বংস করছে। কিন্তু এগুলো কে শুনে কার কথা? এগুলো যেন এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। মানে সিগারেট খাওয়াটা সে ধরনের কোনো অপরাধ বলে গণ্য করা হচ্ছে না।
এই সিগারেট মানুষ খুব হরহামেশাই কোনো মানে হিজিটেট ছাড়াই যখন খায়, তখন আমরা আসলে আশ্চর্য হই যে যেই জিনিসটা আমাদের জন্য ক্ষতিকর, সেই জিনিসটা যখন এতটা এতটা নিঃসংকোচে মানুষ খায়, তখন আমরা আসলে আশ্চর্য হই যে আমরা মানুষ, আমরা যেহেতু সৃষ্টিকর্তা আমাদেরকে একটা জ্ঞান দিয়ে, আমাদের বিবেক দিয়ে আশরাফুল মাখলুকাত করে আমাদের এই পৃথিবীর বুকে পাঠিয়েছে, কিন্তু আমরা যখন আমাদের এই জ্ঞানটাকে, এই বিবেকটাকে যখন কাজে না লাগিয়ে আমরা আমাদের এই এই জ্ঞানটাকে আমরা অপব্যবহার করি, বিভিন্নভাবে অপকাজে ব্যবহার করি, তখন আসলে আমরা আমরা যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, তখন আমাদের আসলে এটা এটা আমাদের জন্য ভাবাটা বা আমাদের জন্য চিন্তা করাটা বা আমাদেরকে মনে করাটা আমাদের জন্য এক লজ্জার। তাই প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের জন্য এতটুকুই সচেতনতার বার্তা রাখতে চাই যে আসলে আমরা সৃষ্টির সেরা জীব হিসাবে, মানুষ হিসাবে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদেরকেই আমাদের যে বিষয়গুলো আমাদের জন্য প্রয়োজন কিংবা যে বিষয়গুলো আমাদের জন্য অপ্রয়োজন, সেই বিষয়গুলো থেকে সম্যক ধারণা নিয়ে আমাদেরকে আমাদের প্রতিনিয়ত আমাদেরকে পথ চলতে হবে। তাহলেই না আমরা সৃষ্টির সেরা জীব। নতুবা আমরা মানুষ হয়ে আমাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক থাকার পরেও যদি আমরা আমাদের এই কার্যক্রমগুলোকে ত্বরান্বিত না করে বরং উল্টো পথে চলি, আমাদের স্বাস্থ্যহানিকর কাজ করি, দেশে সিগারেট খাই, তাহলে এটা যে আমরা কতটা মানে মূর্খের জগতে বাস করছি। মানে আমার কাছে মনে হয় যারা সিগারেট খায় নিজের পয়সা খরচ খরচ করে, গাঁটের পয়সা খরচ করে, তখন আমার কাছে মনে হয় যে আসলে মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না, যে আপনি আপনার পয়সা খরচ করে সিগারেট খাচ্ছেন, আপনি আপনার পয়সা খরচ করে আপনার নিজের শরীরের ক্ষতি করছেন, এটা কি আসলে কোনো মানে কোনো ক্ষেত্রে মানা যায়? মানে কোনো ক্ষেত্রেই মানা যায় না। তখন আমার কাছে মনে হয় যে মানুষগুলো আসলে মানে মানে ন্যূনতম জ্ঞান আছে কিনা, এই মানুষগুলো আসলে তার নিজের জন্য, তার পরিবারের জন্য, এই সমাজের জন্য, এই দেশের জন্য আসলে মানে আদৌ কি কোনো সম্পদ, মানে আদৌ কি কোনো মানুষ, কিংবা আদৌ কি কোনো মানে শুভ কিছু বয়ে নিয়ে আসতে পারবে, নাকি অল ওভার এই মানুষগুলো আমাদের জন্য, সবার জন্য ক্ষতিকর। কারণ একটা মানুষ যখন সিগারেট খায়, একটা মানুষ যখন নেশা করে, তখন কিন্তু আলটিমেটলি সে যেমন নিজের ক্ষতি করে, তার বাচ্চার ক্ষতি করে, তার পরিবারের ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, বৃহত্তর স্বার্থে আমাদের পুরো বাংলাদেশের ক্ষতি করে। আর আমরা বাংলাদেশের ক্ষতি হোক এমন কিছু আমরা কোনো ক্রমেই চাই না। সেটা রাজনৈতিক ক্ষেত্রে হোক, সেটা সামাজিক ক্ষেত্রে হোক, সেটা ধর্মীয় ক্ষেত্রে হোক, সেটা রাজ মানে আর্থিক ক্ষেত্রে হোক। তাই আমরা আমরা চাইবো যে আমাদের এই Dorpon Tv-র প্ল্যাটফর্ম থেকে আমরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা সচেতনতা ছড়াবো এবং আমরা নিজেদের জায়গা থেকে আওয়াজ তুলব নিজেদেরকে শুদ্ধ করার জন্য, নিজেদেরকে সচেতন করার জন্য। পবিত্র হাদিসও এসেছে, তোমরা যে কোনো অন্যায় দেখলে, অপকর্ম দেখলে তোমরা হাত দিয়ে প্রতিহত করো, সেটা যদি সম্ভব না হয় তাহলে তোমরা সেটা মুখ দিয়ে প্রতিহত করো, আর যদি সেটাও সম্ভব না হয় তাহলে তোমরা অন্তত ঘৃণা করো। আমরা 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 আমাদের চ্যানেল কর্তৃপক্ষ, আমরা আমরা সবসময় সোচ্চার আসলে অন্যায়ের পক্ষে, সেটা সামাজিক ক্ষেত্রে হোক, ধর্মীয় ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই যখন অন্যায় হয় আমরা সে জায়গা থেকে কথা বলি, আমরা প্রতিবাদ আমাদের সোচ্চার, আমরা আমাদের জায়গা থেকে সবসময় প্রতিবাদ সোচ্চার থাকি। তো আমরা চাইবো আমরা একটা প্ল্যাটফর্মে এসে আমরা আমাদের আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা একটা জায়গায় এসে আমরা আমরা প্রতিবাদ অব্যাহত রাখবো, যাতে এই সমাজকে, এই দেশকে, এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে পারি, কুলুষিত মুক্ত করতে পারি। তবে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে উঠবে। এমন কামনা রেখে, এমন প্রত্যয় রেখে, এমন প্রয়াস রেখে, এমন আকাঙ্ক্ষা রেখেই আজকের এই লাইভটি শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।